Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে। তো এটা আমরা দেখছি যে বিভিন্ন রকম জায়গাতে বলা হচ্ছে যে দশ বছরের বেশি অভিজ্ঞতা থাকলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কিন্তু বেতনক্রম বৃদ্ধি করা হবে, যেটা আমরা অন্যান্য ডিপার্টমেন্টে দেখি যে অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি কর্মী ছাড়া অন্যান্য ডিপার্টমেন্টে রয়েছে যাদের মনে করো অভিজ্ঞতা রয়েছে দশ বছর পনেরো বছর পরে পরে কিন্তু একটা প্রমোশন হয়। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আদার্স যে কোনো কর্মী বলো, যাদের এখনও দশ বছর পনেরো বছর ধরে চাকরি চাকরি করছেন, তো তাদের এই বিষয়টা অবশ্যই থাকে যে বেতন কেন বৃদ্ধি হচ্ছে না, যেহেতু দশ বছর পনেরো বছর ধরে বৃদ্ধি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের হিসাবে তারা চাকরি করছেন। তো সেই ক্ষেত্রে আদৌ কি বেতন বৃদ্ধি হতে পারে, এটা সত্যতা কী রয়েছে, এই বিষয়টাকে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং কোনো রাজ্যতে আদৌ কি দশ বছরের অভিজ্ঞতা বেশি যে সমস্ত কর্মী রয়েছেন তাদের কি বেতন বৃদ্ধি করা হয়েছে কি হয়নি বা এরকম কোনো আছে কি না, তো সেগুলো আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের, যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন আমাদের, যদি আমি পশ্চিমবঙ্গের কথাই বলা হয়, তো সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু যে এখন বেতনক্রম দেওয়া হচ্ছে সেখানে আট হাজার দুশো টাকা করে পাচ্ছে এবং এটা কিন্তু সিক্স পে কমিশন অনুযায়ী, ঠিক আছে। পে কমিশনটা যেহেতু তোমাদের যদি বাড়ানো হয়, মানে পে কমিশন যদি সেখানে ইনক্রিমেন্ট হয়, সেভেন পে কমিশন বসে, তাহলে কিন্তু কর্মীদের বেতন অবশ্যই বাড়ে। হ্যাঁ, যদিও কিনা অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, মানে তোমাদের অস্থায়ী রূপে, ঠিক আছে, যদিও কিনা এটা পার্মানেন্ট নয়, কিন্তু এটা ওই হিসাবে কিন্তু দেখলে দেখতে গেলে পরে বেতন বৃদ্ধির কোনো একটা রাস্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যেহেতু কর্মীরা সরকারি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, ঠিক আছে, সরকারিভাবে করেই তাদের বেতন দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি নিয়ে অবশ্যই একটা সংশয় থাকে। এবং রিসেন্টলি যদি বলো তো আমরা দেখেছি যে অন্যান্য রাজ্যতেও কিন্তু দু থেকে তিন হাজার টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন সরাসরি বৃদ্ধি করা হয়েছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যদি কথা বলা হয়, তো পশ্চিমবঙ্গে কি আদৌ সেটা সম্ভব কি না? তো দেখো, এখনও পর্যন্ত কিন্তু আজকের ডেট অনুযায়ী যে তোমাদের দশ বছরের বেশি অভিজ্ঞতা থাকলে পরে যে বেতন বৃদ্ধি করানো হবে, এ নিয়ে কোনো ক্লিয়ারিটি সরকারের তরফ থেকে, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু আসেনি, ঠিক আছে। হ্যাঁ, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে কি না, তো দেখো ভবিষ্যতে সম্ভাবনা আছে কি না এই বিষয়ে যদি বলতে লাগে তাহলে পরে বলা যায় যে অবশ্যই কিন্তু একটা স্কোপ রয়েছে। যেহেতু অন্যান্য ডিপার্টমেন্টে কর্মীদেরকে বেতন বৃদ্ধি করানো হয় অভিজ্ঞতার ভিত্তিতে, তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীদের বলো, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা স্কোপ অবশ্যই থেকে যায়। কিন্তু সেটা আদৌ কবে, কারণ এখন যে অনারিয়ামটা দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের সেটা খুবই মার্জিনাল, মানে খুবই কম। সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ইভেন এরকমও সমস্যা দেখা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক থেকে দু মাস বা তিন মাসের বেতন থেকে শুরু করে বিলের টাকাও কিন্তু আটকে রাখা হচ্ছে। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি হবে কি না এই নিয়ে একটা বিশাল বড় সংশয় অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে রয়েছে। তো দেখো, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, বাট প্রেজেন্টলি কিন্তু কোনো রকমভাবে করে যে অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি করানো হবে কি হবে না এ বিষয়ে ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি। আর যদি বলা হয় অন্যান্য রাজ্যতে কি এরকম রয়েছে, তো দেখো অন্যান্য রাজ্য যেরকম রয়েছে, প্রত্যেকটা রাজ্যতে আমরা দেখেছি যে কর্মীদের কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বা আশা কর্মীদের যে বেতন রয়েছে সেটা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? মানে কোনো রাজ্য কোনো রাজ্যতে দশ হাজারও রয়েছে এবং কোনো রাজ্য এমনও রয়েছে যেসব রাজ্যতে তোমাদের তেরো হাজার টাকা করেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রত্যেক মাসে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে সম্ভাবনা রয়েছে কিনা, তো পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্যই সম্ভাবনা রয়েছে এবং কবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। দু হাজার চব্বিশে যেহেতু জেনারেল ইলেকশনস রয়েছে, সো ইলেকশনের আগে কিছু না কিছু কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা প্রাপ্তি অবশ্যই তারা কিন্তু পাবেন, ঠিক আছে? এখন এখানে কত টাকা পেতে পারে, এক হাজার না দু হাজার? কারণ লাস্ট দু হাজার আঠারোতে আমরা দেখেছিলাম যে দু হাজার আঠারোতে এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গেরও সম্ভাবনা অবশ্যই রয়েছে, কারণ লাস্ট দু হাজার আঠারোতেই কিন্তু ইনসেন্টিভ এবং বেতন বৃদ্ধিটা কিন্তু করানো হয়েছিল। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।